হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? BD Twist এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা অলরেডি থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আমি আজকে কি করতে চলেছি। আজকে কোনো ফোনের রিভিউ আমি করব না। আসলে এই ফোনটির খারাপ এবং ভালো মন্দ যেই বিষয়গুলো রয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রতিটি ডিভাইসেরই কিন্তু একটি হাইলাইট এবং একটি ভালো মন্দ দিক রয়েছে। এখন আপনার এটিগুলো মেনে নিয়েই কিনতে হবে, কিন্তু তারপরেও আপনি কোন বিষয়টির জন্য ফোনটি কিনতে চাচ্ছেন এটার উপরে ডিপেন্ড করে আপনি কোন ধরনের ডিভাইস কিনবেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই ভিডিওটি দেখলে আশা করি আপনার ফোনটি সিলেক্ট করতে একটু হলেও সুবিধা হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা হিট the subscribe button, আর যারা অলরেডি করে ফেলেছেন thank you so much. সবাই তো প্রথমে ভালো ভালো জিনিস নিয়ে চলে আসে। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রথমে এই যে আমাদের হাতে যে ফোনটি রয়েছে itel city hundred, এটির খারাপ দিকগুলো নিয়ে, অর্থাৎ এই ফোনটিতে কি কি কমতি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে। যদিও এটি একটি বাজেট ফোন, তারপরেও এর ভিতরে কি কি বিষয় থাকলে আরও ভালো হতো আর কি কি বিষয় দেওয়া উচিত ছিল সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রথমেই আমার কাছে যে বিষয়টি মোটেও ভালো লাগেনি সেটা হচ্ছে এই ডিভাইসটিতে দেওয়া হয়েছে ওয়াটার ড্রপ নচ। এখন দেখা যায় বাজেট ফোনেও কিন্তু পাংচুয়াল হোল যেই ডিসপ্লেটি আছে সেটি ব্যবহার করা হয়। যদি এই ডিভাইসটিতে পাংচুয়াল হোল ব্যবহার করা হতো তাহলে কিন্তু খুবই ভালো লাগতো দেখতে। তারপরে যে বিষয়টি আমার কাছে ভালো লাগেনি সেটি হচ্ছে এই ডিভাইসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সন, যেখানে এখনের যে ফোনগুলো আসছে সেগুলোতে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন ব্যবহার করা হচ্ছে। আপনারা অবশ্যই এই জিনিসটি বুঝে থাকবেন যে যেহেতু এটি একটি বাজেট ডিভাইস, তো সেহেতু এটিতে কিন্তু আর কোনো অ্যান্ড্রয়েড ভার্সন না আসার সম্ভাবনাটাই সবচাইতে বেশি। তাই অ্যান্ড্রয়েড ফিফটিন ভার্সনটি যদি দেওয়া হতো তাহলে এটি খুবই ভালো হতো। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে এটিতে কিন্তু পিছনে অথচ অর্থাৎ রেয়ার প্যানেলে কিন্তু তিন তিনটি ক্যামেরার মডিউল দেখানো হয়েছে, কিন্তু এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে অনলি ওয়ান পিস ক্যামেরা, যেটি কিন্তু থার্টিন মেগাপিক্সেলের। এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ার হয়ে অবশ্যই ফোন কিনবেন। আপনি আবার মনে করবেন না যে এটা তিন তিনটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে গিয়ে এটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে Unisoc seven two five zero processor, যেটির দ্বারা কিন্তু আপনি গেমিং করতে পারবেন না বললেই বলা যায়, কিন্তু টু ডি যে গেমগুলো রয়েছে সেগুলো মোটামুটি খেলতে পারবেন। যদিও এই কম বাজেটের ফোনগুলো আপনারা গেমিংয়ের উদ্দেশ্যে কিনবেন না এটা আমি জানি। এবার আসা যাক এই ফোনটিতে কি কি ভালো দিক রয়েছে সেগুলো নিয়ে। প্রথমেই যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে এটা রেয়ার প্যানেল। এটা রেয়ার প্যানেল কিন্তু ম্যাগসেফের যে ম্যাগনেট আছে সেটি ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি পিছনে আপনার পাওয়ার ব্যাংক লাগিয়ে এই ফোনটিতে চার্জ করতে পারবেন। যদিও এটিতে আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে না, আপনার ওয়্যার দিয়েই কিন্তু আপনার চার্জ করতে হবে। পরবর্তী যে বিষয়টি খুবই ভালো লেগেছে সেটি হচ্ছে এটিতে কিন্তু আইপি রেটিং সিক্সটি ফোর এর রেটিং রয়েছে, যার কারণে আপনার টুকটাক বৃষ্টি, পানি বা ফ্ল্যাশ এগুলো কিন্তু আপনার এই ফোনটিকে ক্ষতি করবে না। পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এটিতে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এবং একটি বড় আকারের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ফোনটির থিকনেস অনেক কম হলেও কিন্তু এটিতে আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি থিকনেস সেভেন পয়েন্ট সেভেন। এই দামে অর্থাৎ এগারো হাজার নয়শো নব্বই টাকা এই প্রাইস রেঞ্জে অনেকেই কিন্তু আপনার চার জিবি র্যাম দিয়ে থাকে, কিন্তু এই ফোনটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে ছয় জিবি র্যাম, যার কারণে আপনার মাল্টিটাস্কিংয়ে আরও সুবিধা হবে। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।